মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর আগে মৌলবাদ বলে তাকে আমরা উচিত শিক্ষা দেব কিসের মৌলবাদ এই শব্দের ধোয়া তুলেই তো এই সাড়ে পনেরো বছর হাজার হাজার মানুষ গুম এই মৌলবাদ মৌলবাদ জঙ্গিবাদ এই এই ধোয়া তুলে হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে এই ধোয়া তুলে আমার তিন বছর জেলে রেখেছে এই ধোয়া তুলে জঙ্গিবাদের মামলা কি জঙ্গি কি করেছে যে মামলার নাম দিয়েছে আনসার আর কি যেন সাতাশ বলে আমি শুনিন না সতরাং এই ধোঁয়া আর কারো খাদে বাঁধ দিয়ে যেন তুলতে না পারে কেউ অনেকে দেখছি তুলছে যে মৌলবাদের রক্ষা এই দেশে হবে না কথা যারা বলছেন আপনি সংসদ হবেন মুসলমানদেরকে মৌলবাদ বললে এই দেশে আপনার জায়গা হবে না এটাই থেকে নিজেকে মনcito করি Tien na. নওয়ান সাল্লামের জামানায় মাত্র 80 জন এর পরে আর কেউ আসে না। আল্লাহ বললেন ইল্লা মান কদামান যারা এনেছে এবার আর আনবে না। সালা তাদাইস মেমান কান ও ইফালান আফসোস করবেন না। হতাসবেন না দুঃখে ভেঙে পড়বেন না। ওদের কাজ গো ওদের করতে দিন। আমরা এইটার পরে আছি বহু ওয়াজ করেছি এই সাড়ে পনেরো বছর চলছে করানের বাকি পঞ্চাশটা বছর চেষ্টা চালিয়েছে হেদায়েত পাওয়ার মতো মানুষ আমরা দেখছি খুব কম যদি আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতে পাচ্ছি হ্যাঁ অনেক কিছু বেড়ে গেছে আল্লাহ পাক যেন এই ধারাটা অব্যাহত রাখেন বলেন আমি একটা জরিপ পেয়েছিলাম আমি আগস্টের পাঁচ তারিখের পর থেকে এক মাস পাঁচ দিনে মাত্র এক মাসের ভেতরে সেপ্টেম্বরের পাঁচ তারিখ তার মানে এক মাস হয় সেপ্টেম্বরের পাঁচ তারিখের জরিপ পেলাম এই দেশে এক জনের চোদ্দ জন মানুষ এখনো পর্যন্ত ওই জালেনদের সাপোর্ট করছে একশো জনের আঠাশ জন মানুষ আছে থালা নিয়ে শুধু খাবো খাবো এই ধান্দায় একশো জনের আটান্ন জন মানুষ এখন চায় দেশে আল্লাহর এই বিধান চালু যেদ বাতাস লেগে গেছে আল্লাহর রহমত অবশ্যই আসেন আমরা চাই সত্য যেতে দেন দেখবেন এই দেশে একশো জনের একশো জনই চাইবিহ আল্লাহরের বিধানটা কায়ে হ কিন্তু এই যে আঠাশ জন খালা এখনো হাতে পাইনি অথচ এর ভেতরে শুধু উল্টা পাল্টা কথা দেন দেন কি দেব এক লোক বিবাহ করার পরে বাসর রাতে বউ রেখে ভাই রেখেছে দাদি শাশুড়ি এসে বলছে কি নাতি বউ আমার কিন্তু নাতি চাই পতি চাই শাশুড়ি এসে বলছে বউ মা কি করবা আমি জানি না আমার কিন্তু নাতি চাই দেবর আর ননদ বলছে ভাবে কী করব আমরা জানি না আমাদের কিন্তু ভাতিজা চাচাই স্বামী এবার এসে বলছে কই আমার ব্যাপী চাই মা অমাথা ওসব করে বলছে তোমার বংশ কেশব পাগল আমার এখনও কিছু হয়নি এখনও ১০ মাস দশ দিন সময় দাও সংসার হোক এরপরে কারো বেবি কারো নাতি কারো ভাতিজা কারো পতি সব হবে কথা বলে না কেবল মাত্র সাড়ে পনেরো বছরের জঞ্জাল বিদায় করে কেবল হাতে নিয়েছে আর এর ভেতরে খালি দেন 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 আপনার নাতি দেবেন আপনার পতি দেবে আপনার ভাতিজা দেবে আপনার বেবি দেবে ওকে ফেলাক সিলট করে নিয়ে আসবে আমরা যাই তবে নাটক চলে বরের বররের জন্য জান জালে কত বিদায় হয়েছে 100 জনের 62 জন আমরা দেখতে পাচ্ছি অনেকে বিদায় নিয়েছে পরিবর্তন অলরেডি হয়ে গেছে আর বাকি থাকার দরকার নেই ওরাটা বাদ দিয়ে ফেনো সংস্কার করা যত সংস্কার আন্দোলন এটা যেই নয়টা দফা দিয়েছিল ছাত্র আন্দোলনের ভাইরা তার ভিতরে সংস্কার তারা চাইনি আমরা চার সংস্কার করে হাতে দেখ নাই তো এখন দেন দেন করলে আবার দিনের ভোট রাতি হয়ে থাক কথা বলেন না কেন বেশি দিনও না আমরা সঙ্গে তত সময় তত দশ মাস দশ দিন লাগে একটা বাচ্চা হতে সেই সময় তো দেওয়া লাগবে যেন আমাদের দুঃখ আফসোস নেই যে যা করছেন করেন তার হিসাব তাকে দেওয়াই লাগবে আল্লাহ আর বোলা আলমিন হাজরতেন ওয়াল সাল্লামকে এবার আদেশ দিলেন পরা যা আরম্ভ করেছে শুধু কেয়া মত চাই তা তো বলে না আপনার ওপরও এবার অত্যাচার ঝুলুম নিরযাতন একেবারে শেষ করে ফেললো আমি আল্লাহ আপনাকে আদেশ দিলাম ওয়াসান বিল ফুলকাবিনা ও ও ফেনা গদা দুখিনী ফেল্লা দিনা জ্বলাম ও

তিনটা নাম্বার তিনি তুলতে বললেন তার আক পরিবার শুধু সন্তান আর স্ত্রী এর বাদ দিয়ে বাকিগুলোকে দুই নাম্বারে জোড়ায় জোড়ায় পশু আর পাখি তিন নাম্বার ওই 80 জন ইমানদার কে মুফাসসিরে থেকে তাফসিরে ফেযিল আল করা শিক্ষা দিয়ে দেন নব এটা আল্লার নির্দেশে তৈরি হয়েছিল আজ বাংলাদেশে অনেকে এই ঘোষণা কিন্তু দিয়ে ফেলেছিলেন আমাদের এই নৌকা ও মহানবীর নৌকার সাথে মিল আছে মহানবীর নৌকাকে আল্লাহ বললেন তোমার আহাল পরিবারের ভেতরে যে দুইজন আছে বেঈমান তোমার ছেলে আর তোমার স্ত্রী তাদেরকে নেওয়া যাবে না আর ওই যে আশি জন ইমানদার ওদেরকে নাও বাকি কোন বেঈমান যেন নৌকায় না ওঠে আর আপনি কি করলেন এই সাড়ে পনেরো বছরে

তিন তিনটে বাড়ি ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন পাঁচ বছর দশ বছরের জন্য একটু আমাদের হাতে দেন সত্তিরিশ হাজার কোনা সত্তিরিশ পয়সা এদের থেকে শুরু হবে না আপনি একটু দিয়ে দেখেন না কেন তিপান্ন বছর তো বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে আম্বা চালিয়েছে বৌ চালিয়েছে মা চালিয়েছি শব্দ দেখলাম এখন একটু দেখতে মনে যাচ্ছে আল্লাহর এই গরান দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় কথা বলে না কেন মিনি জান্নাত হয়ে যাবে দেশটা কি মনে করেন আপনি এর ভেতরে এমন শক্তি আল্লাহ দিয়েছে খালি পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান এগুলো একটু সাজু করে দেন এই বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে অনেকের অংশ একটু ডাইল মাইল খায় এগুলো কি হবে আরে ভাই আপনার ডাল খেতে মনে চাইবে না মসজিদে প্রবেশ করলে কেউ কি লাল পানি খেতে চাই ডাইল খেতে চাই বিড়ি খেতে চাই যতই নিশা লাগো ডাল খেতে চাইলে মসজিদ থেকে বের হয়ে খান কারণ ওই পরিবেশটা ওই রকম পরানে কারিমের পাঁচশো বিধান চালু করে দেন এই দেশের রাষ্ট্রীয়ভাবে ভাবে আল্লাহর কসম পুরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বন্ধ মাইল হয়ে যাবে মসজিদের মতো এখন মনেও চাইবে না যে একটু লাল পানি খায় একটু ডাল খায় একটু একটু বিড়ি খায় আর মনে চাইবে না ইনশাল আমরা চাচ্ছি ওইটাই যেমন মানুষগুলো আসুক আর মানুষ চান নাচ্ চায় কিন্তু মরতে চাই এ ন্যায় বিচার চাই বারবার অন্তর্শ্য ন্যায় বিচার করবে যারা সৎ লোক সে মানুষগুলোকে আমরা দিতে চাই না এক কথা বলে না কারো সুতরাং নহু নবীর নৌকা ওঠার শর্ত ছিল ইমানদার হওয়া লাগবে আর আমাদের এমন নৌকা বেঈমান হওয়া লাগবে আল্লাহ তাআলা নৌকা যখন ছাড়বা সাবধান ওয়ালা তুখাতিবনি ফিল্লাদিনা যলামু ইল্লাহুম মুগরাউ ওদের আমি যখন ডুবাবো এই জালেমদেরকে ডুবন্ত অবস্থায় দেখে ওটা যদি ছেলে হয় স্ত্রী হয় তারপরও আমি আল্লাহর কাছে ওকে বাঁচানোর জন্য কোনো কথা বলতে পারব না আমার মনে হয় সেই পরিবেশে সাড়ে পনেরো বছর পরে আল্লাহ দিয়ে দিয়েছে নৌকা যেমন ডুবতেছে জালেমরাও বিভিন্ন জায়গায় ডুবতেছে কথা বলে না কেন ইমানদার আমরা যারা আছি যারা নির্যাতন অত্যাচার জুলুমের শিকার ছিলাম এই মাজলুম মানুষ ওদের দৃশ্য দেখে এখন যদি মায়া কান্না করে না এটা আমার অমক দল ভাইয়ের শালীর মেয়ের অমক ছিল এটা বাঁচাও না জালেমদের ক্ষমা নেই হ্যাঁ কথা বলে না কেন এ ফতোয়া আমি নিই জামানালান انا اخاطب في الذين ظلم الظالمদের পক্ষে وکালতি করবেন না ওদের শাস্তি যদি না হয় নহানে সাল্লাম বলেছিলেন রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা তাজ্জার ওদের একটা अंडा বাচ্চা পর্যন্ত যতক্ষণ জীবিত না থাকে কারণ জেইটা মাসমে ওটা আরেকটা হারামই জন্ম দেয় আমরা চাচ্ছি আল্লাহর এই ফতোয়াকে সামনে রেখে কোন সালেমের পক্ষে কালতি করব না ওর যা শাস্তিও আগে পাক। তাহলে এই দেশে আর কেউ নতুন করে জুলুম করার সাহস দেখাবে না ইনশাআল্লাহ। হাদিস বইছিলা যে ব্যক্তি কুরআন শরীফ পড়ে আর কুরআনকে ঝাড় করার চেষ্টা করে ঝাড়ের সাতটা অর্থ আছে প্রধান। এর প্রথম অর্থ এ মানে দাঁড় করানো। এ মানে কি? এরপরে স্পষ্ট করা এজহার মানে বিজয়ী করা সাধারণ যে ব্যক্তিরা আমরা পড়ি যারা কোরআনকে বিজয় করার জন্য যদি চেষ্টা চালায় ফাহাল্লাহ হালাল ও হারাম হারাম এর ভেতরে হালাল কে হালাল জেনে তখন আমরা মানতে পারবো হারাম কে হারাম জানার পরে তখন ছেড়ে দেওয়া সহজ হবে কথা বলেন না কেন আল্লাহর নবী বলেন আদা খানাহুল্লাহ জান্নাত যদি পরিবেশে এরকম হয়ে যায় পরান যদি বিজয় থাকে হালাল কে হালাল জেনে মানতে পারো হারাম কে হারাম জেনে ছেড়ে দিতে পারো দেখবা পুরো পরিবেশটাই জান্নাতের পরিবেশ হয়ে যাবে ওখান থেকে বিদায় নিলে আর তো খলা এটা মাসি নবীজি বলেন আর তো খলা ফুল্লাহুল জান্নাহ আল্লাহ তাকে জান্নাতে দিয়েই দিয়েছে আমরা এরকম একটা দেশ চাই না যেখানে মরলেই জান্নাত পাওয়া যাবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ এরকম একটা পরিবেশ আমার জীবনের সব চাইতে বড় আকাঙ্খা আমার না যেইটা দিয়ে দেশ চলছে এটা যেন দেখে মরতে পারে আরো জরে বলেন আমিন বলেন আমিন এই আকাঙ্ক্ষা আল্লাহ যেন পূরণ করেন আমাদের আল্লাহ মামিন লাই লাই লাং টা চোপহানা কুংতুম মিনা জমে তারপর না মেন অসুস্থ ওষুধ নিয়ে ঘন্টা খানি কথা বলেছি তোমার বান্দা বান্দিদের সামনে কারণে গারিমের যে কথা বোঝাতে চেয়েছি আশা করি সবাই বুঝেছে এটা আমার করা তাও সবাইকে দিয়ে দা বড় আশা বড় আকাঙ্ক্ষা বড় তামান্না জীবনে আমার তোমার এই কালাম দিয়ে বাংলাদেশটা চলছে এটা দেখার আল্লাহ আমার চর্ম চোখে এটা দেখে মরা তাও দিও যে পরিবেষ্ট তুমি আমাদের হাতে তুলে দিলে পরিবেষ্ট তুমি দের স্থায়ী করে দাও বারণে করিম যেন তোমার এই জমিনে বাস্তবাায়র হয়ে যায় বান্দা মদ দিল এইদিকে ঝুঁকিয়ে দাও এমিসালায়ে জনকরকে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামি কিশার আট বড় সবার উদ্যোগে যারা ইসলাম দিলো আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা এই সব এই বড় জবান আমির এবং সেক্রেটারি শ্রদ্ধাভাজন যান ডাক্তার হাফিজুর রহমান হাফিজ সাহেব যত মানুষ চেষ্টা জানেনে আব্দুল আওয়াল ভাই সাহেব আমি নাম অনেক জানি না যত মানুষ এগিয়ে এসেছে কোরআনের এই প্রচারে আল্লাহ তোমার রহমত তাদের দিকে এগিয়ে দাও মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি সভাপতি সাহেবকে কবল করো সম্মানিত মা বন যারা এসেছে আল্লাহ বর্দার আলারিদেরকে খাদি মতো মত আয়সার মতো বানিয়ে দাও আর আমিন এর আশ্রাইতে আসলে তোমার যে যুব বান্দাগলও পরানের मोहब्बतে আমার শরীফ ভাই হাফেজ ভাই আব্দুর রশিদ সাহেব নাম না জানা শত যুবকেরা আয়াতের কি তুমি ওমরের মর্যাদা দিয়ে দাও শেষ শাসবকেরা দায়িত্বে যারা আছে এইদকে কবল কর প্রশাসনের দবাই গুলো এসেছে নিজেদের মা বাবা আতিয়া সাজন সন্তানাদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে আল্লাহ এদের দায়িত্ব এবাদত হিসাবে মেনে নাও বারকাল্লা হুলানা ওয়ালাহকুম ফেল করা আমি নিজের সহ যারা অসুস্থ আছি আমাদের সেফায়ে কামেলা জেলা মসজিদ কল এলাকায় মাটির নিজের যত মানুষ ঘুমিয়া জেল না কোরানের ইজ্জতে মাফ করে না আগামীতে এই অনুষ্ঠানটা কোরানের প্রসারের জন্য আরো ডিশা আলাকারে প্রবল করে না আরব্বুর আনামিন মানবাদার ফেরওয়ালা ডাক্তার শফিক রমত থেকে শুরু করে যত মানুষ একামতের দিনের দায়িত্ব এদেশে যান প্রাণ বাধিয়ে রেখে পালন করছে আল্লাহ এই মানুষগুলোর এই শ্রম কবুল করে না আগামীর দেশটা তুমি কোরআনের হাতে একটু তুলে দাও আমি চোখে যেন দেখে মরতে পারি যে তোমার কালাম দিয়ে ছাতান্ন হাজার বারোদো বাইরের দেশটা চলছে আল্লাহ বার কাল্লাহ ভোলানা ভলাকুম ফিল পরা ইলা সুইম তখনকার মরণ চলে আসে জানি না মরতে আমাদের কোনো ভয় নেই দুঃখ নেই কিন্তু আমরা ইমান নিয়ে মরতে চাই আজরাইলকে দেখান সঙ্গে সঙ্গে যেন বলতে পারিলা ইলাহাদ ইল্লাহ মোহন রসুলুল্ল